আমাদের ছাত্রদের হাতে আল্লাহ দেশ দিয়েছেন, ছাত্ররা এগিয়ে যাও, আমরা তোমাদের সাথে আছি ইনশাআল্লাহ। ছাত্ররা দেশপ্রেমিক, এই জন্য ছাত্রদের বিরুদ্ধে গন্ডগোল লাগাবার হাজার চেষ্টা চলছে। তোমরা এটা ছাত্ররা এই যুগটারে যত বুঝে, আমরা বুড়েরা অত বুঝি না। আমরা আছি ছাত্রদের সাথে। গজার মাছের ফোনা যখন বড় হয় তখন ফোনা আগে আগে চলে, মা বাবা করবে কি, তখন এগুলির খাওয়ার যুগ, এটা যেদিকে নাই আমরা পিছে পিছে যাই, ঠিক না? এখন আমাকে ছাত্রকে অবস্থা গজার ফোনার মতো হয়েছে, আমরা যারা বুড়া থুড়ে আছি আমরা পিছে পিছে যাবো, তোরা আগে যা। ইনশাআল্লাহ ভুল হবে না, ভুল হলে আমরা শুদ্ধ করে দেব ইনশাআল্লাহ। যেহেতু বিজয়টা ছাত্রদের মাধ্যমে হয়েছে, বাকি বিজয়ও তাদের মাধ্যমে হবে ইনশাআল্লাহ। সাথে জনগণ যোগ দেবে, সাথে সেনাবাহিনী যোগ দেবে, আলিম ওলামা যোগ দেবে, সবাই যোগ দেবে ইনশাআল্লাহ।